আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ১লা অক্টোবর ২০২৫। তো আমরা কিন্তু সরাসরি অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর আমাদের গ্রামীণ যে সবজির বাজার সেখান থেকে আমরা জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন, আমরা জানিয়ে দেবো আজকের কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো চলুন দর্শক, দেরি না করে আমরা জেনে আসি আজকে সবজির খুচরা বাজার দর। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন চাচা?
ভালো।
আজকে কলা কত করে যাচ্ছে?
কলা 40 টাকা,
কলা 40 টাকা। দাম কি একটু কম হয়েছে?
একটু কমিয়েছে।
গত হাটে তো মনে হয় 50 টাকা ছিল নাকি?
হ্যাঁ, কচু 30 টাকা,
আচ্ছা, তারপরে কচু 30 টাকা। আর ওই যে জালি আছে, জালিটার দাম কত?
জালিটার দাম হচ্ছে 20 টাকা,
20 টাকা। আচ্ছা, ডাটা কত করে যাচ্ছে?
টাটা 10 টাকা করে। 10 না,
আর কিছু আছে নাকি? আর কিছু নেই। আচ্ছা, সামনে এগিয়ে যাই আমরা। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে এক বস্তা বরবটি চলে এসেছে সকাল সকাল। হ্যাঁ, এ কত করে দাম চাচ্ছেন এটা কেজি হিসাবে না এই আছে যে আটি?
এই কেজি আটি
এই এক আটিতে কটুক আছে ভাই?
Half KG.
Half KG করে না? আচ্ছা, কত করে দাম চাচ্ছেন এগুলো?
তা আসি তো 15 টাকা, কিন্তু ওরা 5 টাকা করছে না।
পাইকারি দাম তাই তো? 15 টাকা আটি চাচ্ছেন কেজি?
না কেজি।
কেজি 15 টাকা করে চাচ্ছে ভাই। আচ্ছা, সম্মানিত কৃষক ভাই সোজা মাঠ থেকে একদম হাটে চলে এসেছে তার বরবটি নিয়ে। তো এখন তিনি বিক্রির জন্য এসেছেন, তো এখনো দাম বলেনি, এইমাত্র এসেছে। তো আমরা সামনে এগিয়ে যাই, আর কি কি আছে সবজির দোকানে আমরা সেগুলো দরদাম জানিয়ে দেবো। ভাই ভালো আছেন ভাই? ও ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
এই বরবটি কত করে আজকে?
বরবটি ভাই 10 টাকা আড়ি ভাই, এই দাম কম একদম সস্তা।
10 টাকা। আজকে দাম কম আছে? আচ্ছা, মূল্য কত করে যাচ্ছে?
মূল্য 20 টাকা করে, বেগুন ওকে অল্প কটা,
আর বেগুন? আচ্ছা, তারপরে এই যে আপনার 40।
পটল 40 টাকা করে,
কলা যাচ্ছে কত?
কলা 30 টাকা।
30 টাকা। আচ্ছা ঠিক আছে, সামনে এগিয়ে যাই আমরা।
10 টাকা আটি।
চাচা বরবটি কত করে আজকে?
এইটা 5 টাকা আটি আর এটা 10 টাকা আটি।
মাত্র 5 টাকা আটি আর 10 টাকা আটি, এত কম হয়ে গেছে আজকে বরবটির দাম।
10 টাকা আটি। হ্যাঁ, এত কম হয়ে গেছে।
আচ্ছা, তারপর ক্ষীরা যাচ্ছে কত?
কিরে 40, কাঁচামরিচ 70 টাকা পোয়া।
ক্ষীরা 40। কাঁচা মরিচ 70 টাকা। একটু দাম বেড়ে গেছে আজকে আবার। আর আপনার লাউগুলো?
লাউ ও আর দাম শুনে কোনো লাভ নেই,
আচ্ছা, লাউ দাম বেশি না কম?
বেশি।
তারপরে এই যে আপনার কচু 20 টাকা।
কচু 20 টাকা,
ওই লাউ কত করে তাও বলেন, আমরা যেহেতু সবজির দরদাম জানাতে এসেছি।
লাউ 20 টাকা,
আচ্ছা, কচু 20 টাকা। তারপরে আপনার ভেন্ডি?
ভেন্ডি 60 টাকা, মূলো 20 টাকা,
ভেন্ডি 60 টাকা। মূল্য যাচ্ছে কত? মূল্য যাচ্ছে 20 টাকা কেজি দরে। আচ্ছা ঠিক আছে, আমরা সামনে এগিয়ে যাই। চাচা লাউ কত করে পিস আজকে?
50,
50 টাকা। সব কি গড়ে এসে ছোট বড় একই নাকি?
আবার 40 আছে, জোড়া 15 টাকা,
40 আছে। লাল শাক জোড়া 15 টাকা, একটু দাম কম আছে। তারপরে এই যে আপনার বিলম্ব 60 টাকা।
60 টাকা কেজি,
পটল যাচ্ছে কত?
50,
50। কচু
কচু 20 টাকা, পালং শাক আছে জোড়া 20 টাকা, পুঁই শাক 20 টাকা।
আপনার ওই যে ওই পাশে ডাটা এই 20 টাকা আটিয়ে ওইটা 10 টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই টমেটো কত করে আজকে ভাই?
ওটা 80 টাকা কেজি। 80
80 টাকা কেজি। বেগুন যাচ্ছে কত?
বাগুন 120 টাকা কেজি।
120। আর টমেটো একটু ছোটো, যার কারণে 80 টাকা, তাই তো? বড় টমেটো মনে হয় আরও দাম বেশি। কাঁচামরিচ কত যাচ্ছে ভাই আজকে?
কাঁচামরিচ 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে, 240 টাকা কেজি। চাচা পেঁপে কত করে গো আজকে কেজি?
20 টাকা কেজি
আর টমেটো
80 টাকা কেজি।
80 টাকা কেজি, একটু ছোটো এই জন্যই, তাই তো? তারপর কচু যাচ্ছে কত?
কচু দাম 30 টাকা কেজি।
মূল্য 30 টাকা। তারপরে যে আপনার ভেন্ডি 60 টাকা কেজি। আচ্ছা চাচা পেঁপে কত করে আজকে?
দেখো আজকে দাম মেলা বেশি, 20 টাকা।
20 টাকা। আর এই যে বরবটি
বরবটি 2 আটি 20,
2 আটি 20। তারপরে আপনার কচু যাচ্ছে কত আজকে?
কচু 20,
কচু 20। তারপরে লাউ 40 টাকা পিস।
লাউ 40,
ছোটো বড় সব একই নাকি? না সাইজ তো প্রায় একই।
সব এক।
আর এই যে আপনার ওল কত কেজি আছে?
50 টাকা।
50। আর শাকের ডাঁটা 10 টাকা আটি। আজকে মনে হয় কিছু কিছু সবজির দাম একটু কমই আছে না? কম আছে।
তোমার সব একবারে টাকাটা দিয়ে দিলাম।
ভাই বেগুন কত করে আজকে?
বেগুন 100।
বেগুন 100 টাকা। আর এই যে আপনার লাউ,
এইসব বেগুন পোকায় দিয়ে দেবো, তুমি তুমি মেনে নেবা।
ভাই লাউ কত? লাউ লাউ
লাউ এটা 40।
ওই 1 কেজি বেরিয়ে যাবে না।
40 টাকা। আর এই যে আপনার
এই জন্য তোমার ওই একবারে দিয়ে দিলাম আমার
মেসরি, মেসরি কত যাচ্ছে আজকে?
120।
120 টাকা। আচ্ছা টমেটো
এ কত ধরলে? 60 টাকা। আর এখানে এসে 640।
ভাই টমেটো কত আজকে? 100 টাকা করে। আর এই যে এটা কার? মূল্য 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 কত?
মূল্য 20 টাকা।
মূল্য 20 টাকা। আজকে কি সবজির দাম একটু কম আছে? তারপরে কলা যাচ্ছে কত?
কলা 40, 50।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা সবজির বাজার থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর। কাঁচা সবজির আজকে বাজার দর কিছুটা কম আছে, অনেকই সবজির আমদানি হয়েছে বাজারে। আজ কাঁচা সবজির প্রচুর পরিমাণে আমদানি, যার কারণে একটু সবজির দরদাম কম আছে। তো এ ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।